Hey guys, welcome back to a new video. আজকে আবার আমি কাজ করব, অনেক দিন বাদে কাজ করতে বেরোচ্ছি তোমাদের সামনে। আজকে আবার একটা ব্লগ আসবে, তো চলো আজকে রাস্তায় বেরোনো যাক। আর কেন লেট হয়েছে এত ব্লগ দিতে তোমাদেরকে আজকে জানাবো এই ব্লগেই। চলো বাইকে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে পরে।
তো আসলে লেট হচ্ছিলো এই কারণে, আমার গাড়ির ইন্স্যুরেন্সটা ফেল হয়ে গেছিলো। ইন্স্যুরেন্সটা ফেল হয়ে যাওয়াতে আমার কাছে হাতে প্রায় ছাব্বিশশো টাকা মতো লাগতো। ছাব্বিশশো টাকাটা আমার হাতে ছিল না ওই সময়, ওই জন্য আমার ইন্স্যুরেন্সটা করা হয়নি। আর ইন্স্যুরেন্সটা আমার ভ্যালিড হয়েছে এই সোমবার থেকে। সোমবার থেকে ভ্যালিড হওয়ার পরে সোমবারে আমি কাজ করতে পারিনি, কেননা ইন্স্যুরেন্সের পেছনে যত টাকা আমার কাছে এই মুহূর্তে যত টাকা ছিল দিয়ে দিয়েছিলাম, মানে হাতে যা টাকা ছিল দিয়ে দিয়েছিলাম। ওই জন্য আর কদিন ধরে ব্লগ আনতে পারিনি, ব্লগ দিতে পারিনি তোমাদের সামনে। তো আবার বেরোচ্ছি আজকে থেকে, আবার আশা করছি ডেলি বা কন্টিনিউ আমি কাজ করব। দেখা যাক, এবার ভগবান যা চায় তাই হবে, আমার হাতে তো কিছু নেই। আর তোমরা একটু পাশে থেকো, যাতে এরকমই ইন্টারেস্টিং ভ্লগ তোমাদেরকে দেখাতে পারি আমি। আর যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই বস একটা লাইক করো, কমসে কম লাইক করলে অনেকটা মোটিভেশন পাই আমি। তোমার থেকে কিছু চাওয়ার যদি হয় তাহলে একটু মোটিভেশনই চাওয়ার, আর কিচ্ছু চাওয়ার নেই তোমাদের থেকে। আজকের প্রথম প্যাসেঞ্জার আমার বউ, আমার প্রথম প্যাসেঞ্জারকে আমি নিয়ে যাচ্ছি আজকে। তো কী হবে পৌঁছে গেলে? তো চলো ঘুরে বেড়াবো, চলো কাজ করবো না, চলো ঘুরে বেড়াবো। ইয়ার কি নয়, চলো ঘুরে বেড়াবো, কাজ করবো না, চলো চলো। আজকে তাহলে কাজ আজকে বন্ধ, চলো টাটা বাই বাই। তো প্যাসেঞ্জার বলতে আসলে ওকে আমি যাচ্ছি কাজে দিতে। আমি যাচ্ছিলাম যখন, তখন ও ফোন করলো, জাস্ট আমি সাথে সাথে গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে এদিকে চলে এলাম, ওকে ওকে কাজে দিয়ে তারপরে চলে যাব আমি আমার ডেস্টিনেশানে, মানে বালির দিকে। এখনও পর্যন্ত আমি অর্ডার পাইনি।
তো একটা অর্ডার এক্ষুনি এলো, এটা পার্সেল অর্ডার এলো আমার। আট মিনিটের রাস্তা দেখাচ্ছে টু পয়েন্ট এইট কিলোমিটার, দেবাই পুকুরের পাশ থেকে। তো চলো পিক আপ করে নিই, যে পার্সেলটা আছে পার্সেলটা পিক আপ করে নিয়ে ড্রপ দেখাচ্ছিলো তেরো পয়েন্ট আট, মানে চোদ্দো কিলোমিটার দেখাচ্ছিলো, যার জন্য আমাকে প্রায় দেড়শো টাকা দিচ্ছে। তো খারাপ দিচ্ছে না, চলো যাই দিয়ে আসি এটাকে। ওটিপি বাতা দিজিয়ে, সিক্স টু এইট ফোর হো গয়া। তো ছোটো জিনিসই ছিল, জামার একটা অর্ডার ছিল, মানে ক্লথস যাকে বলে, ক্লথস ছিল। এবারে পিক আপ করা হয়ে গেছে, ড্রপ লোকেশান দেখে নিই। এই হাওড়ার সাইডে দেখাচ্ছে, হাওড়ার ওই দিকেই আর কি। এটা ভালোই বড় অর্ডার দিয়েছে, আর হাওড়ায় ঢুকে যাওয়া মানে ওই সাইডে তো অর্ডার দেবেই ভালোই। এটা দেখাচ্ছে জাস্ট হাওড়া ব্রিজটা ক্রস করে একটুখানি আর কি, হাওড়া ব্রিজ ক্রস করার পরে প্রায় এক দেড় কিলোমিটার মতো রাস্তা হবে।
তো Rapido তে আরও একটা অর্ডার ঢুকে গেল, গিরিশ পার্ক যাবে, এই প্যাসেঞ্জার যাবে। এবারে আগেরটা তো পার্সেল ডেলিভারি ছিল, পার্সেলটা ব্যাগের মধ্যেই রাখা হয়, ছোটো পার্সেল যেহেতু, ওই জন্য আর একটা অর্ডার দিল সাথে, গিরিশ পার্ক যাবে। আগে প্যাসেঞ্জারকে নামিয়ে তারপরে পার্সেলটাকে ড্রপ করতে হবে। কত?
হেলমেটটা পরে নেবেন। তো প্যাসেঞ্জারকে দেখলে পিক আপ করা হয়ে গেল। এবারে আপনাকে বলছি না, ক্যামেরায় কথা বলছি। তো দেখলে প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেল। এবারে এখান দিয়ে যাবো গ্রিস পার্ক। গ্রিস পার্কের রাস্তা দেখাচ্ছে ন কিলোমিটার, প্রায় ন কিলোমিটার ড্রপ করে তারপরে যে পার্সেলটা আছে ওটা ড্রপ করব।
আজকে রাস্তায় কি জ্যাম বস, কি বলবো আর। তাও এত জ্যাম কাটাই কাটিয়ে কাটিয়ে চলে এলাম হাওড়া ব্রিজে। হাওড়া ব্রিজটা ক্রস করে আর বোধহয় এক থেকে দেড় কিলোমিটার, তারপরে এই প্যাসেঞ্জারকে নামাবো, প্যাসেঞ্জারকে নামিয়ে তারপরে আবার আসবো এই সাইডেই, আবার মানে হাওড়া ব্রিজের দিকে একটুখানি ঘুরিয়ে আসতে হবে আবার খানিকটা রাস্তা, তা তারপরে পার্সেলটা ডেলিভারি করতে হবে। আর এই যে আমাদের ঐতিহ্যময় হাওড়া ব্রিজ।
তো ড্রপ লোকেশানে চলে এসেছি, এবার ড্রপ করতে হবে। দেখি কাস্টমার কতক্ষণে আসে। কাস্টমারকে ফোন করেছি, কাস্টমার ফোনটা করছি, কাস্টমার ফোনটা তুললে তারপরে পার্সেলটা দিয়ে আমি বেরিয়ে যাবো এখান থেকে।
তো কাস্টমারকে ফোন করছি, যে কল ড্রপ নাম্বারে গিয়ে যখন আমি কল করছি কলটা লাগছে না কিছুতেই। তারপরেই এই দেখো এবার এখানে এসছে মেসেজ একটা, দেখি মেসেজ দিয়ে কল করতে পারি নাকি, দেখা যাক কল লেগেছে এবার। মেরা আনঅ্যাভেলেবল दिखा रहा है, यहाँ पे करिए। हाँ तो फिर आपका ही कोई प्रॉब्लम होगा, मेरा नहीं। मेरा प्रॉब्लम होता तो फिर इधर कैसे, ये तो Rapido का है, मेरा नहीं है। पहले पहले वाला मेरा था लेकिन दूसरे वाला मेरा है, मेरा नहीं है। ये वाला Rapido का है, आपका कोई दूसरा प्रॉब्लम होगा। ठीक है, कैश कर दीजिए, कोई बात नहीं।
এই অর্ডারটায় আবার আমাকে হাওড়া ব্রিজটা ক্রস করতে হচ্ছে। হাওড়া ব্রিজ ক্রস করে আবার কোথায় যাচ্ছি এটাও জানি না, রাস্তাটার নাম তো দেখিনি। যাই, এই অর্ডারটা কমপ্লিট করলে বোধহয় একশো টাকা কাছাকাছি দিচ্ছিল দেখেছিলাম। তো চলো এটাকে কমপ্লিট করি, কমপ্লিট করার পরে দেখা যাক কখন অর্ডার পাই আবার।
কেননা এটা একটু ভেতর দিকে ঢুকিয়ে দিচ্ছে দেখলাম মনে হলো। একটুখানি রাস্তা ভুল করার জন্য আমাকে তিন কিলোমিটার ঘুরতে হচ্ছে। হাওড়া স্টেশন থেকে আমার সালকিয়ার দিকে রাস্তাটা ধরতে হতো, ওই রাস্তাটা না ধরে আমি সোজা রেল মিউজিয়ামের দিকে চলে এসেছি। একটুখানি ভুলের জন্য তিন থেকে চার কিলোমিটার রাস্তা আমাকে উল্টো ঘুরতে হচ্ছে। আর কি করব, ঘুরি।
ऐसे सेफ है लेकिन क्या बोलते हैं, पूरा वो हाँ, बात वही।
हाँ आपका मुंह बड़ा है, ये छोटा साइज का है। তো কাস্টমার এলো বাঁকড়া সুপার মার্কেটে, বাঁকড়া সুপার মার্কেট, এটা বাঁকড়া সুপার মার্কেটে নামিয়ে এবারে যাব আবার হাওড়ার দিকে। হাওড়ার দিকে গোহমটা হাওড়ার দিকে আবার সেট করে দিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি অর্ডার দেবো ওই দিকের।
আর ঘড়িতে বাজে প্রায় দুটো, দুটো বাজতে যাচ্ছে। আমি এই ধরে নাও এই আড়াইটে, আড়াইটে নাগাদ ধরে নাও গোহমটা একবারে অ্যাক্টিভেট করে দেবো, যাতে আমি বাড়ির দিকে যেতে পারি, মানে বাড়ির দিকে গোহমটা অ্যাক্টিভেট করবো, যাতে বাড়ির দিকে যেতে পারি।
আমি ম্যাপে দেখে বুঝতে পারলাম আমি কোনার খুব কাছে আছি, মানে কোনা রোডের কাছে আছি। এদিকে কোনা রোড পেছন দিকে, আর এদিকে হাওড়া। তো আমি ভাবছি এতক্ষণ তো দাঁড়িয়েছিলাম, মোটামুটি পনেরো মিনিট হয়ে দাঁড়িয়ে আছি, তাও একটা অর্ডার পেলাম না। সেই জন্য ভাবছি কি যে একেবারে হাওড়ার দিকে খানিকটা এগিয়ে যাই, যদি অর্ডার দিয়ে দেয় তো ভালো, যদি না দেয় আর কি করবো, সোজা বেরিয়ে যাই হাওড়ার দিকে। বেশ পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে দাঁড়িয়েছিলাম এখানেই। কোনার দিক থেকে যতটা আমি এগিয়েছিলাম প্রায় দু কিলোমিটার, তো দু কিলোমিটার আবার কোনার দিকেই পাঠিয়ে দিচ্ছে। ওই দিক থেকেই একটা পিক আপ আছে, ওখান দিয়ে পিক আপ হয়ে শিবপুরে যাবে, হাওড়া শিবপুর ওই সাইডে যাবে। তো ভালো হয়েছে, শিবপুরে নিয়ে যাব। এখান থেকে ষাট টাকা মনে হয় দিচ্ছে দেখলাম, ঠিক আছে, নেই মামাতে কানা মামা ভালো, ষাট টাকার তেল খরচা তো উঠে যাবে কমসে কম। তো কাস্টমারকে এসে এই লোকেশান থেকে পিক আপ করা হয়ে গেছে। এবারে যাব, রাস্তা দেখাচ্ছে আঠাশ মিনিটের সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার রাস্তা, তার জন্য প্রায় আমাকে ষাট টাকা না সত্তর টাকা মতো দেবে। যাই দেয় দিক, ওই যে বললাম গাড়ির তেল খরচাটা উঠে যাবে জাস্ট।
এই অর্ডারটাকে কমপ্লিট করা হয়ে গেল। এবারে আবার একটা রাইড আমার ঢুকে গেছে, তো আর একটুখানি দূরে, মানে এক থেকে দেড় কিলোমিটার দূরে পিক আপ আছে। চলো পিক আপটা করি, তারপর বলছি কত দূর যাবে পিক আপটা।
তো প্যাসেঞ্জারকে বললাম ওই অ্যাপোলো ফার্মেসির সামনে আছি, আর এখানেই বলছে উনি আছে। এবার দেখা যাক কোথায় আছে, আসুক, তারপরে পিক আপ করে নিয়ে এখান দিয়ে বেরিয়ে যাব। ওই অ্যাপোলো ফার্মেসির সামনে বলেছি, উনি আসছে ওখান থেকে দাঁড়িয়ে এদিকে। ওটিপিটা ওয়ান সিক্স ফাইভ নাইন। কাস্টমারকে ড্রপ করার সাথে সাথে আবার একটা অর্ডার আমি পেয়ে গেলাম, মানে কাস্টমার একটা পেয়ে গেলাম। এই খুব বেশি হলে এক মিনিটের রাস্তা, এক মিনিটের রাস্তা গেলেই ওখানে দাঁড়িয়ে যাব। এইখানেই আশা করছি সামনেই হবে কোথাও। এই এই জায়গাটা থেকেই পিক আপ আছে, দেখি কোথায় আছে কাস্টমার, ফোন করতে হবে মনে হচ্ছে। এই যে helmet
Zero two three one.
zero two three one. তো এখন রাস্তা যে পাঁচ কিলোমিটার রাস্তা, ষোলো মিনিটের রাস্তা দেখাচ্ছে, তিনটে চল্লিশে পৌঁছাবো। এখন ঘড়িতে বাজে বিকাল সাড়ে তিনটে। তো খিদা পেয়ে গেছে, ভালো রকমের খিদা পেয়েছে। আর এখন আছে আমি শিয়ালদা স্টেশনের এখানে। শিয়ালদা স্টেশন থেকে যাব এখনও চার কিলোমিটার, দু কিলোমিটার রাস্তা। দু কিলোমিটার রাস্তা ড্রপ করার পরে তারপরে বাড়ির দিকে যাওয়ার জন্য আমাকে গো হোমটা অনলাইন রাখতে হবে। মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে আশা করছি বাড়ির দিকে চলে যাব, ওই রকমই ইচ্ছা আছে আর কি। এবার কে জানে কি হবে, বাড়ি যেতে পারবো নাকি সাড়ে পাঁচটার মধ্যে। খিদা পাচ্ছে ভালো রকমের। এই অর্ডারটা কমপ্লিট করার সাথে সাথে আবার একটা অর্ডার দিয়ে দিল, যেটা আমাকে পিক আপ করতে হবে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার দূর থেকে। পিক আপ করে নিই, পিক আপ করে নিই, এটা যাবে হাওড়া স্টেশনে। তো ভালো হয়েছে, হাওড়া স্টেশন আমার গোহোমের অ্যাক্টিভেট করা ছিল ওখান, ওই জন্যই বোধহয় হাওড়া স্টেশনের দিকে অর্ডার দিল। হাওড়া স্টেশনে নামাই, তারপর দেখি বাড়ির দিকে অর্ডার কখন দেয়। প্যাসেঞ্জার ওটিপি দিয়ে কোথায় চলে গেল? এই যে হেলমেট। তো কাস্টমারকে পিক আপ করা হয়ে গেল। এবারে হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন যাচ্ছি। অনেক লেট হয়ে গেল, তিনটে সাতান্ন বাজে। এখান দিয়ে যেতে হবে বাঁ দিকে, লেফট টার্ন। কত জাম রে ভাই। আজকে মুসলিমদের কিছু তো একটা আছে এই মাঠটাতে, পুরো একদম পুরো মুসলিমদের গাড়ি নিয়ে, বাস নিয়ে, সব নিয়ে একদম ভর্তি একদম। এবার ডান দিকে যেতে হবে, নাহলে দেখাতাম। দেখা এমনিও যাচ্ছে অবশ্য, এখানটা দাঁড়ালেই দেখা যাবে। দেখো এখান দিয়ে দেখো গাড়িগুলো যাচ্ছে, দেখো দেখো সব মুসলিমদের কিছু একটা আছে, কিছু র্যালি ট্যালি কিছু আছে আজকে, প্রতিবাদ সভা, কিসের প্রতিবাদ জানি না।
জিজ্ঞেস করা হলে নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যান্সার দিতে পারবে না যে কী কারণে।
হাওড়া স্টেশনে প্যাসেঞ্জারকে নামিয়ে দিয়েছি। এবার আমার বাড়ির রাস্তা হচ্ছে এই দিকে। তো এখানে এসে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে তারপর গোহমগুলোকে সব অন করেছি, Uber এ, Rapido তে, তারপরে ওলাতে অন করা হয়নি, ওলাতে অন করে দিচ্ছি। এবার যেটাতে অর্ডার আসবে বাড়ির দিকের, বাড়ি চলে যাব। বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও গো হোমের একটা অর্ডার দিল না, না Rapido, না Uber, না ওলা, কোথাও। বাড়ির দিকে অর্ডার দিচ্ছে না, শালিমার, শালিমারে অর্ডার দিচ্ছে। সোজা কথায় বাড়ির দিকে অর্ডার দিচ্ছে না। ঠিক আধা ঘন্টা পরে আবার একটা অর্ডার নিলাম, যেটা যাবে বিধাননগর। পিক আপ ডিস্টেন্স দেখাচ্ছে একটুখানি, এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা দেখাচ্ছে। কাস্টমারকে আগে পিক আপ করে নিই, তারপর দেখছি। দেখতে দেখতে সল্ট লেক চলে এলাম। এখনও অবধি খাওয়া দাওয়া আমার হলো না, পেটটা কাঁদছে আমার খিদেতে, এখনও পর্যন্ত খেতে পারিনি। এবারে দেখি এনাকে নামাবো এক কিলোমিটার পরে ড্রপ লোকেশান, ওনাকে নামিয়ে দিয়ে তারপরে কিছু যদি খাবার দাবার পাই খাবো, আর না পেলেও এবারে বাড়ি চলে যাওয়ার দিকে ফোকাস করবো আর কি। তো ড্রপ লোকেশানে ওনাকে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে এবারে আমি যাব বাড়ির দিকে। এখান দিয়ে আবার একটা অর্ডার পেয়ে গেছি এক্ষুনি হাওড়া স্টেশনের দিকের, আর pick up kilo pick up দেখাচ্ছে দেড় কিলোমিটার। তো ভালোই হয়েছে, বাড়ির দিকেই অর্ডার, মানে হাওড়ার দিকে মানে বাড়ি হলো। তো পিক আপ করে নেবো প্যাসেঞ্জারকে, তারপরে বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করব। আমাকে যেতে হবে এখান দিয়ে বাঁ দিকে। সবার আগে আমি তেলটা ভরে নিই, বরঞ্চ একটু তেল কম আছে গাড়িতে, বাড়ি যাওয়ার মতো তেলটা ভরে নিই। ও এদিক ওদিক, হ্যাঁ এদিক ওদিক দিয়ে দিলেই হয়ে যায়, ফাঁকাই তো পুরো পাম্প। দুশো পিক আপ লোকেশানে চলে এসেছি আমি, এইখানেই পিক আপ লোকেশান। দেখি কাকে নিয়ে যেতে হবে, নামটাও দেখিনি। Two eight zero one.
দাদা একটু তাড়াতাড়ি যেতে হবে, ঠিক আছে?
তাড়াতাড়ি,
হ্যাঁ,
রাস্তায় ওই জাম থাকে।
সেটাই তো, জামের জন্য হয়।
কাস্টমার বলছে তাড়াতাড়ি হাওড়া স্টেশনে যেতে হবে, হয়তো ট্রেন এ তাড়াতাড়ি করছে ওই কারণেই। কিন্তু কথা হচ্ছে রাস্তায় যদি জাম থাকে তখন কি হবে, দেখা যাক, যতটা পারা যায় চেষ্টা করব। কিন্তু রাস্তাও তো আমার দেখে দেখে চালাতে হবে, রাস্তায় কোথায় কোথায় গাড্ডা পটল থাকবে, দেখবো ঢুকে গেছি আর বেরোলাম না, একদম সোজা হাওড়াতেই বেরোলাম। তো এখান দিয়ে রাস্তা দেখাচ্ছে এগারো কিলোমিটার, তেতাল্লিশ মিনিটের রাস্তা দেখাচ্ছে। এবার দেখা যাক কতক্ষণ টাইম লাগে, কতক্ষণে ঢোকাতে পারি হাওড়া স্টেশনে। আর ঠান্ডা ভালোই লাগছে, ঠান্ডাটা এবার পড়ছে, ওই জন্য আমি সোয়েটার সকাল থেকেই নিয়ে বেরিয়েছিলাম, পরেই আছি সোয়েটারটা, কিন্তু মনে হচ্ছে না সোয়েটার মানবে না, বাড়ি চলে যাবো এবার। এটাই লাস্ট প্যাসেঞ্জার মন বলছে। এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অথচ সব ভিডিও আমার দেখো, প্লিজ ইয়ার সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা একেবারে ফ্রি, সাবস্ক্রাইবটা করে দাও, তাতে আমার মোটিভেশন বাড়বে। সাবস্ক্রাইবটা করো, সাথে সাথে বেল আইকনটা চেপে দিও, যাতে আমার ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে তুমি পেতে পারো। সব থেকে বেশি জ্যাম এই রাস্তাটাই পাবো, কিছু করার নেই, এই রাস্তাটাই মনে হচ্ছে ভুগবো। বাকি পুরোটাই টেনে টেনে বেরিয়ে চলে এসেছি। আর পনেরো মিনিটের রাস্তা দেখাচ্ছে। এই রাস্তাটা বেজায় পরিমাণে জাম লাগে, সব সময় জাম দেখি আমি। প্যাসেঞ্জারকে হাওড়া স্টেশনে নামানো হয়ে গেছে, এবারে যাচ্ছি বাড়ির দিকেই, জিটি রোড ধরতে যাচ্ছি। এখান দিয়ে জিটি রোড ধরবো, জিটি রোড ধরে সোজা বাড়ির দিকেই। সাড়ে আটশো মিটার দূর থেকে একটা অর্ডার পেলাম আমি একটুখানি, তো উনি যাবে লিলুয়ার দিকে। তো আমার ভালো হয়েছে, ওনাকে পিক আপ করে নিয়ে লিলুয়ায় ফেলে তারপরে দেখি যদি বাড়ির দিকে অর্ডার পাই তো ভালো, নাহলে সোজা বাড়ির দিকে চলে যাব। না, সুইগির ব্যাগটার মধ্যে হেলমেটটা রাখতে সুবিধা হচ্ছে। ড্রপ লোকেশানে চলে এসেছি, ড্রপ করে দিয়ে পিক পয়সাটা নিয়ে এবারে চলে যাবো বাড়ির দিকেই। কিন্তু দেখি যদি বাড়ির দিকে আরও কিছু যদি অর্ডার পাই তো ভালোই হয়। Welcome. দেখা যাক এরপরে কতক্ষণ বাদে বাড়ির দিকে অর্ডার পাই নাকি খালি গাড়ি নিয়ে বাড়ি যেতে হয় আমাকে। আর এরপরে লোকেশান অন করে নিতে হবে, আমার রাস্তা চেনা নেই এদিকের। তো প্যাসেঞ্জারকে ড্রপ করব অভয় গুহ রোডে, অভয় না অজয়, যে কোনো একটা হবে, অজয় গুহ রোডে ড্রপ করব। ড্রপ করে এরা থেকে জিটি রোড একশো মিটারও না এখান থেকে আর কি, তো আমার কোনো চাপ নেই। এখানে নামিয়ে দিয়ে আমি আবার জিটি রোড ধরে বাড়ির দিকে যেতে পারবো আস্তে আস্তে। চলে এলাম ড্রপ লোকেশানে। এই অর্ডারটা দেখলাম একশো পাঁচ টাকা দিচ্ছে, বেলুড় বাজার বেলুড় মঠ এরকম কিছু লেখা ছিল। দেখা যাক কোন দিকে দিচ্ছে। দেখি এটা পিক আপ লোকেশান বেলুড় বাজার বেলুড় মঠ ছিল। ড্রপ লোকেশানটা জিজ্ঞেস করে নিতে হবে ফোন করে, দেখি কোন জায়গায়, যদি না যেতে চাই তাহলে অফ এ করে দেবো, ক্যান্সেল করে দেবো। তো বলছিল কাস্টমার হাওড়ার টিকিয়াপাড়া যাবে, ওই জন্য এটাকে ক্যান্সেল করে দিলাম এটাকে। দেখো টিকিয়াপাড়া কোন দিকটা, এটা একদম হাওড়া এর ভেতরে, লিলুয়ার ভেতরে টিকিয়াপাড়া।
ওই জন্য ক্যান্সেল করে দিলাম। এখন ঘড়িতে বাজে সাতটা উনপঞ্চাশ। ভেবেছিলাম যে বালির আশেপাশে যেতে যেতে হয়তো বাড়ির দিকের একটা একটা অর্ডার দিয়ে দেবে, কে জানে কী হবে। উবরে দেখছি কি যে উবেরে একদম জায়গাটা লাল হয়ে আছে, ওই জন্য ভাবছি যে খানিকক্ষণ দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে গিয়ে যদি একটা দুটো অর্ডার পাই বাড়ির দিকে, একটা যদি অর্ডার পেয়ে যাই বাড়িতে তো ভালোই হয়। বেশিক্ষণ দাঁড়াবো না, ওই দশ মিনিট মতো দাঁড়াবো, মানে আটটা অবধি হয়তো দাঁড়াবো। ভেবেছিলাম আটটার মধ্যে বাড়ি ঢুকে যাবো, কিন্তু আটটা এখানেই বাজে। আসলে রাস্তা এত জ্যাম আজকে, চারিদিকে জ্যাম, যেখানে ঢুকছি সেখানেই জ্যাম, আর না হলে রাস্তা কনজেস্টেড। দেখো না, ওভারটেক করা যাচ্ছে না একটা গাড়িকেও সেরমভাবে, তাও করে দিচ্ছি নিজের স্কিলের জন্য। শ্রীরামপুর বাড়ির দিকে দশ কিলোমিটার এখনও বাকি আছে, বাড়ি যেতে এখনও দশ কিলোমিটার রাস্তা, দেখো লেখা আছে দশ কিলোমিটার, পুরো একদম ডট দশ কিলোমিটার আমার বাড়ি। তো তোমাদেরকে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর বলছে কত টাকা ইনকাম হয়েছে আর কতটা তেল পুড়েছে আর কত কিলোমিটার গাড়ি চালিয়েছি। আজকে আমি ট্রিপ এটাকে রিসেট করে দিয়েছিলাম যাতে বুঝতে পারি যে কত কিলোমিটার গাড়ি চলেছে আজকে। আজকে এখন অবধি চলেছে একশো দশ কিলোমিটার, আর বাড়ি এখনও পর্যন্ত আমার দশ কিলোমিটার বাকি, তার মানে একশো কুড়ি কিলোমিটার। একশো কুড়ি কিলোমিটার মানে আমার গাড়িতে তেল পুড়েছে আজকে তিনশো টাকার, ওই তিনশো পনেরো টাকার মতো তেল আজকে তেল পুড়েছে আমার। আর কাজ করেছি প্রায় আটশো টাকার। এবার যদি আমার অন্য কোনো গাড়ি হতো তাহলে হয়তো আরও ভালো কামাতাম। আজকে কথা শুনে আমার বুঝতে পেরেছো নাকি জানি না, আমার আজকে সর্দি আছে, ওই জন্য একটু নাকে নাকে কথা হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও আজকের মতো। আশা করছি কাল পরশুর মধ্যে ঠিক হয়ে যাবে শরীর। আর দু তিন দিন ধরে আমার জ্বরও ছিল, ওই জন্য বেশ কয়েকদিন আমার ভিডিও করা হয়নি। তারপরে যে বললাম আমি আরও কিছু কিছু মানে অনেকগুলো বেশ কারণ ছিল, তাই জন্য আমার অনেকদিন ধরে বসে গেছিলাম, কাজ করতে পারিনি। এবার চেষ্টা করবো কন্টিনিউ করার কাজটাকে, চেষ্টা করবো কালকেও ভিডিও দেওয়ার, চেষ্টা করবো কালকেও কাজে বেরোনোর আর তোমাদেরকে দেখানোর, ভিডিও করার, ভিডিও করে দেখানোর। ভাই হোম সুইট হোম, বাড়ি চলে এসেছি। এবারে বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ভিডিওটা এন্ড করে দেবো। কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, আমার বাইকে সত্যি কথা বলতে কাজটা যে করেছি কাল, কালকে যে পরশু দিন রবিবারে, রবিবারে যে কাজটা করিয়েছিলাম, মানে স্যাটা ভাঙা কাজ হয়েছে, গাড়ি একদম মানে রকেটের মতো ছুটছে এখন। আমি আজকে চালালাম ভালো মতো, পুরো রকেটের মতো চলছে।
তো বাড়ি চলে এসেছিলাম, তোমরা দেখেইছিলে। তো এখন আমি ঘরে আছি, ঘরে এসে খেতে বসবো। তো আজকে আবার একটা অর্ডার ঢুকিয়ে দিয়েছে, দেখো কি অবস্থা। আমি অফলাইন করতে ভুলে গেছিলাম, আবার একটা অর্ডার ঢুকিয়ে দিয়েছে। আজকে ফার্স্ট অর্ডার আমার সকালবেলা ঢুকেছিল এগারোটা পনেরোতে, আমি অনলাইন হয়েছিলাম এগারোটার সময়। এগারোটা থেকে আমি রাত্রি আটটা অবধি আজকে কাজ করেছি। আটটা অবধি কাজ করে আজকে আমার কাজ হয়েছে Rapido তে প্রায় সাতশো টাকা, আর Uber এ কাজ হয়েছে একশো টাকা, মানে মোট আটশো টাকার। আটশো টাকার কাজ করে আজকে গাড়িতে আমার তেল পড়েছে, তেল পড়েছে কি সেটা বলছি না, আমি বলছি আজকে আমার গাড়ির কিলোমিটার চলেছে একশো একুশ কিলোমিটার। এবার তোমরা একটু হিসাব করে নিতে পারো যে তোমার গাড়ির মাইলেজ কত দিতে পারে। একশো একুশ কিলোমিটার চালিয়ে আটশো টাকা,
আটশো টাকার কাজ করেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি ভিডিওতে কিছু একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো, আর বেল আইকনটা অবশ্যই চেপে নিও, চাপতে অবশ্যই ভুলো না, না হলে আমার নতুন ভিডিও এলে তোমরা আপডেট পাবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, টাটা বাই বাই, আবার দেখা হবে এরমই কোনো নেক্সট ভিডিওতে।